আরে একবারে ইয়া।
এই কথা কইস না।
এইসব সাপ, চিড়িয়াখানা সাপগুলা আমাদের এই এখানে এসে অনেকটা আমাদের সমস্যা করে, কারণ এগুলা সাপ তো আমাদের এখানে। এটা আমরা পাইছি রাস্তাতে যাওয়ার সময় আমাদের সামনে পড়ছিল সাপটা।
আচ্ছা,
তো আমরা চার পাঁচজন মিল্লা এই সাপটা আটক করলাম। এই এইসব সাপ, চিড়িয়াখানা সাপগুলা আমাদের এই এখানে এসে অনেকটা আমাদের সমস্যা করে, কারণ এইগুলা সাপ তো আমাদের এখানে নিচে চলে আসে। তো আমরা চাই যাতে এই সাপগুলা ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে একটু সতর্ক করে তারা একটু দেখে রাখার জন্য, যে আমাদের জন জনসাধারণ যাতে সমস্যা না হয় একটু লক্ষ্য করার জন্য। এই আর আজকে সাপটা আমরা ফরেস্ট ডিপার্টমেন্টে ফোন করা হয়েছে এখন বর্তমানে, তারা আসবে, তারা হাতে তুলে দেবো এটা। এই এতটুকু।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হলো দশনগর।
আচ্ছা, এটা কাউকে ক্ষতি করেনি তো?
ক্ষতি তো করেনি, ক্ষতি করার চেষ্টা করেছিল, আমরা অনেকটা আমাদের বন্ধু বান্ধব ছিল, আমরা নিয়ে আটক করলে ধরলাম।
আচ্ছা আচ্ছা
কিছুদিন পরে পরে আসে এগুলো সাপ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা
কিছুদিন পরে পরে আসে এগুলো সাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।